Hello viewers, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের একটি সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর তোমাদের এই মুহূর্তে তোমরা অনস্ক্রিনে দেখে বুঝে নিয়েছো। Tripura ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা সেকেন্ড সেমিস্টার, ফোর্থ সেমিস্টার এবং সিক্স সেমিস্টারে ইভেন এক্সাম দিতে চলেছ এবং হতে চলেছে, তো তোমাদের আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আর তোমরা আজকের ডেট 20/7/2022 ডেটে তোমাদের জন্য একটি নোটিশ পাবলিশ করা হয়েছে। সেটি হচ্ছে ইউনিভার্সিটি Tripura, অর্থাৎ Tripura ইউনিভার্সিটির আন্ডারের পক্ষ থেকে তোমাদের জন্য second semester, fourth semester, six semester honours এবং জেনারেল এক্সামিনেশন 2022 তোমাদের রুটিনে হিউজ পরিমাণে পরিবর্তন করা হয়েছে। ঠিক আছে, তোমাদের রুটিন পরিবর্তন করা হয়েছে, কি কি বিষয়গুলো কখন ছিল এবং কখন তা হবে সমস্ত কিছু কিন্তু আজকের নতুন রুটিন তোমরা এই ভিডিওতে জানতে পারবে। তো চলো বন্ধুরা, এটি একটি শিক্ষামূলক চ্যানেল, অবশ্যই চ্যানেলটি যদি তোমার হেল্পফুল হয় তাহলে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে দাও, আর সবার আগে ভিডিও পাওয়ার জন্য পাশের ঘন্টাটি বাজিয়ে দাও, তাহলে সবার আগে তোমার কাছে ভিডিও পৌঁছে যাবে। তো বন্ধুদের শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দাও, কারণ তোমার একটি লাইক এবং একটি শেয়ার অবশ্যই বন্ধুদের সাহায্য করবে। তো চলো বন্ধুরা, আমরা সরাসরি চলে এলাম অফিসিয়াল যে তোমাদের রুটিনটি দিয়েছে, তোমরা এখানে দেখে নাও। তোমাদের দেখো এখানে Tripura University, ঠিক আছে, তোমাদের বাঁদিকে এখানে দেখতে পাচ্ছ নম্বর, ঠিক আছে, FTUCOE 09GCUS 2021। তো এখানে ডান দিকে দেখো ডেট 20/7/2022, অর্থাৎ আজকের ডেটে দাঁড়িয়ে কিন্তু ভিডিওটি আমি পাবলিশ করছি। তো আজকে তোমাদের একটি নতুন রুটিন প্রকাশ করা হয়েছে, অর্থাৎ সেকেন্ড সেমিস্টার, ফোর্থ সেমিস্টার, সিক্স সেমিস্টারদের অনার্স এবং জেনারেল এক্সামিনেশন 2022 যে রুটিন পরিবর্তন করা হয়েছে, সেই রুটিন পরিবর্তনটি তোমরা এখানে দেখে নাও। তোমাদের সাবজেক্ট অনুযায়ী তোমাদের যে রুটিন পরিবর্তন হয়েছে সেটি তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ। তোমরা দেখো 3/8/2022 মর্নিংয়ে তোমাদের এই সাবজেক্টগুলো ছিল, দেখে নাও। মিউজিক ইলেকটিভ ছিল 1, পেপার 4, ঠিক আছে। তো সমস্ত হিউম্যান রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট ছিল, ঠিক আছে, ডিজাস্টার ম্যানেজমেন্ট ছিল। তো এইটা 3/8/2022-এর পরিবর্তে তোমাদের কিন্তু এক্সচেঞ্জ করা হয়েছে 5/8/2022 মর্নিংয়ে, 5/8/2022 মর্নিংয়ে কিন্তু এক্সচেঞ্জ করা হয়েছে। এরপর দেখে নাও সিরিয়াল নাম্বার 2-এ দেখো 3/8/2022-এ আফটারনুন, অর্থাৎ 3/8/2022 আফটারনুনে 3 তারিখে যে বিষয়টি ছিল সেটা হচ্ছে কি মাইক্রোফাইন্যান্স এবং সংস্কৃত 2। তো এই বিষয়ে তোমরা কিন্তু 5/8/2022-এ আফটারনুনে এক্সাম দেবে, অর্থাৎ 3 থেকে 5 তারিখ করা হয়েছে। এরপর আসছি, দেখো তোমাদের এডুকেশন 2 যে সাবজেক্টটি ছিল, অর্থাৎ সেকেন্ড সেমিস্টারের যে এডুকেশন ছিল সেটি হচ্ছে 5/8/2022 মর্নিংয়ে ছিল, কিন্তু এই 5/8-এর পরিবর্তে সেটা পরীক্ষা দেবে তোমরা 31/8/2022 মর্নিং। এরপরে আসছি সিরিয়াল নাম্বার 4, দেখো 5/8/2022 আফটারনুনে যে ফিলোজফি ছিল, ঠিক আছে, psychology second সেমিস্টারে সাইকোলজিক্যাল ছিল 5/8/2022-এ, কিন্তু সেটার তোমাদের পরিবর্তন হয়ে 5 তারিখ পরীক্ষা হবে না, সেটা পরীক্ষা হবে 31/8/2022 আফটারনুনে। এরপরে তোমাদের পল সায়েন্স ফোর্থ সেমিস্টারের যে পল সায়েন্স ছিল সেটি 10 তারিখে ছিল, 10/8/2022 মর্নিংয়ে ছিল তোমাদের পল সায়েন্স ফোর্থ সেমিস্টারদের জন্যে, কিন্তু সেই ফোর্থ সেমিস্টার পল সায়েন্স 10 তারিখের পরিবর্তে 30 তারিখে কিন্তু পরীক্ষা হচ্ছে মর্নিংয়ে, ঠিক আছে। এরপরে তোমাদের ফিজিক্স সেকেন্ড সেমিস্টার ফিজিক্স এবং সাইকোলজি ছিল, তো তোমাদের 10 তারিখে ছিল, সেই 10 তারিখের পরিবর্তে পরীক্ষা হচ্ছে 30 তারিখে। তো তোমরা বিস্তারিত রুটিনটি অন স্ক্রিনে দেখছো, তোমরা স্ক্রিনশট করে নাও। এছাড়াও তোমরা যদি এর পিডিএফটি আমাদের অবশ্যই ডেসক্রিপশানের লিঙ্ক দেওয়া রয়েছে এবং আমাদের ওয়েবসাইটে গিয়ে তোমাদের সমস্ত বিষয়, কারণ তোমরা অন স্ক্রিনেই দেখছো এটি একটি শিক্ষামূলক চ্যানেল, এখানে টিপস, সিলেবাস, সাজেশান সমস্ত কিছু কিন্তু দেওয়া হয়, তো সম্পূর্ণ ফ্রিতে নোটস প্রদান করা হয়। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং প্রচুর পরিমাণে বন্ধুদের মধ্যে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দাও। তো এই ছিল একটি ছোট্ট ইনফরমেশান এবং তোমাদের রুটিন যে পরিবর্তন আনা হয়েছে সেই রুটিনের পরিবর্তন তোমরা ডেট বাই তারিখ সব কিছু কিন্তু এখানে দেখে নিচ্ছ এবং তোমাদের যে তারিখ এখানে দেওয়া রয়েছে এই তারিখেই কিন্তু এক্সাম হবে এবং টাইম ছিল তোমাদের যেটা সেটাই কিন্তু রয়েছে, ঠিক আছে। তো এই ছিল তোমাদের নোটিশ। তো নোটিশ দিয়ে তোমাদের কিন্তু আজই জানিয়ে দেওয়া হলো, ঠিক আছে, অনার্স এবং জেনারেল ক্যান্ডিডেটদের জন্যে। তো তোমরা পুরো নোটিশটি এখানে অন স্ক্রিনে দেখে নিচ্ছ। তো আশা করি ভিডিওটি একটু হলেও তোমার হেল্প হয়েছে। তো অবশ্যই বন্ধুদের শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে দাও, তাহলে সবার আগে তোমার কাছে ভিডিও পৌঁছে যাবে।